নমস্কার বন্ধুরা, প্রতিমার কুকিং হাউসে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো kochu chicken recipe. সেই জন্য শোলা কচু নিয়েছি আর ওইখানে নিয়েছি আলু। বাঙালির সবেতে একটু আলু চাই, যার কারণে আলু নিয়েছি। তোমরা না চাইলে নাও দিতে পারো আলুটা। আর এখানে আমি নিয়েছি দেশি চিকেন নিয়েছি। চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, পেঁপে বাটা, পেঁয়াজ কুচি,
কালকে নাকি হাটেতে বালিশের ওয়ার সে আমি যেমন কিনেছি তো ওইরকম বিক্রি হচ্ছিল।
দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিলাম সর্ষের তেল।
জুতো গো ছোলা ছাতু আর কি।
এখানে আমি চিকেন নিয়েছি 400 গ্রাম আর কচু আলু করে নিয়েছি 300 গ্রাম, মোট 700 গ্রাম।
কালকে
সেইখানে আমি 3 ভাগ লেবু রস দিয়ে দিচ্ছি।
যেতে যখন হাটে তাহলে আমার মাকে বলতেছি যে তুমি এত কিছু চাষ করেছো, দুটো শরীর খারাপ হচ্ছে, কে দেখবে? সকলেরই তো সংসার আছে, সকলের ছেলে পুলে, ছেলে মেয়ের স্কুল পড়া সব কিছুই বন্ধ হয়ে যায়।
সংসারের থেকে ছেলে মেয়ের সব স্কুল,
যে কাছে থেকে কাছে নয় যে এইখান থেকে স্কুলে দিয়ে আসবো নিয়ে আসবো, আমাদের সব কত দূরে দূরে ঘর, তাদেরও হবে না।
তাদেরও হবে।
তুমি কিসের জন্য গরু রেখে নিচ্ছ, মুরগ চাষ এত করেছো, তারপরে গরু মুরগ সব ভিজে ভিজে যাওয়া।
এরপর দিলাম স্বাদ মতো লবণ। এই সমস্ত উপকরণ ভালো করে মেখে নিচ্ছি।
জায়গা আছে, জায়গা হচ্ছে যে ভালো করে মেরামত করে না, ওই যে রং করার এত পয়সা ইনকাম রোজগার করতেছে, ও মা বলে মাসে বোধ হয় 50টা রান্না ধরতেছে, সে রান্নায় তো কম করে হলেও তো 5,000 টাকা আছে, আরও বেশি তো কম নয়, কম করে ধরেছে। হ্যাঁ, এত পয়সা ইনকাম রোজগার করতেছে, এত
চিকেনটা ভালো করে মাখানো হয়ে গেছে। এরপর চলো কচু আর আলুটা ভেজে নেব। এরপর কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল,
ওই যে মা একটু।
দিলাম অল্প করে গুঁড়ো হলুদ আর দিলাম অল্প করে লবণ। লবণ হলুদটা ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে ভেজে নেব কচু আর আলু।
কচু আলু বাদামি করে ভেজে নেব। এই কচুতে গলা ধরা বা চুলকানোর ভয় থাকে না, আর এই কচুর মধ্যে লালাও থাকে না। যে অনেক কচু আছে না লালা ভাব থাকে, সেটা এর মধ্যে থাকে না। আর যদিও গাল চুলকানোর ভয় থাকে, চিকেনের মধ্যে লেবু রস দেওয়া আছে, তাহলে আর সেই ভয়টা রইল না। আর যদি মনে হয় তোমরা অল্প করে ভাপিয়ে নেবে, সেক্ষেত্রেও ভাপিয়ে নিতে পারো। দেখো আলু আর কচু বাদামি করে ভাজা হয়ে গেছে। এটাকে তেল থেকে নামিয়ে নিচ্ছি। এই ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা তেজপাতাটা ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যেই তুলে দিচ্ছি চিকেন। এর সঙ্গে তুলে দিচ্ছি ভেজে রাখা আলু আর কচু। এটাকে নেড়ে চেড়ে একটা লিড ঢেকে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর চাপাটা খুলে নিচ্ছি। দেখো চিকেন থেকে সমস্ত তেলটা বেরিয়ে গেছে। এরপর চাপা ছাড়াই ভালো করে কষিয়ে নেবো। আর কচুটা চিকেনের সঙ্গেই তুলে দেবে, তাহলে চিকেনের সমস্ত ফ্লেভার এই কচুর মধ্যে পাওয়া যাবে।
দেখো চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে। চিকেন থেকে আর মশলা থেকে তেলটা ছেড়ে গেছে, দেখেই বুঝতে পারছো। এরপর দিয়ে দিচ্ছি গরম মশলা, গুঁড়ো গরম মশলা দিলাম। গরম মশলাটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যে বাটিতে আমি চিকেনটা মেখে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। চিকেনটা ভালো করে ফুটে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমি আঁচটাকে বন্ধ করে দিলাম। দিয়ে একটা ডিশ ঢেকে দেবো 10 মিনিটের জন্য। দেশি চিকেন হলেও এর মধ্যে পেঁপে বাটা দেওয়া আছে, সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। 10 মিনিট পর চাপাটা খুলে নিচ্ছি। দেখো আলু আর কচু সুন্দর সেদ্ধ হয়েছে। এরপর দিয়ে দিচ্ছি কিছু রোস্টের মশলা। এই মশলাতে বিশেষ কিছু নেই, আছে ধনে জিরে, দুই ধরনের জিরে আছে, সাদা জিরে, কালো জিরে, ধনে, মৌরি আর মেথি, আর আছে রাঁধুনি। ওটা প্রথমে আমি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম অল্প করে। এই রোস্টের মশলাটা দিলে চিকেনের টেস্টও হয় ভালো আর স্মেলও খুব সুন্দর আসে। চলো এরপর নামিয়ে দেখাচ্ছি। মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম।
kochu chicken recipe কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। তবে এই রেসিপি খুব সুন্দর হয়। তো বরাবরের মতো একই কথাই বলবো, আমি বললেই হলো না, তোমরা এইভাবে ছোলা কচু থাকলে বাড়িতে বানিয়ে দেখো, তারপর আমাকে জানিও কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।